ও ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো সামনে যেহেতু পুজো, পুজো উপলক্ষে খুব সুন্দর সুন্দর organza three piece, party three piece দেখাবো রেডিমেড। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, ম্যাক্সিমাম সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। একেবারে পানির প্রাইজে পেয়ে যাবেন। খুব সুন্দর কাজ করা থাকবে, ওড়না সালোয়ার কাজ করা থাকবে, অল ওভার কাজের ভিতরে থাকবে। যেই প্রোডাক্টগুলো সতেরোশো আঠারোশো টাকা পাইকারি পেয়ে যাচ্ছিলেন, সেই প্রোডাক্টগুলো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমরা কত কত প্রাইস দিচ্ছি। আজকে সর্বনিম্ন সতেরোশো পঞ্চাশের যেই প্রোডাক্টগুলো আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ থেকে শুরু করছি, ঠিক আছে? তো আজকে এখান থেকে দেখাচ্ছি, দেখেন হাতার কাজ, গলার কাজ কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ফুল কাজ কিন্তু করা আছে। আপনারা স্টিচটা কতটুকু আছে দেখে নেবেন, খুবই সুন্দর। আর এর সাথে কিন্তু খুব সুন্দর ওড়না সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটাও কাজ করা থাকবে, সালোয়ারটাও কিন্তু কাজ করা থাকবে। তো এই ধরনের প্রোডাক্ট নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, রবিবার বন্ধ, আর সব দিন কিন্তু খোলা থাকবে। তো এই যে আমি এখন একটু তাড়াতাড়ি করব, আজকে অনেকগুলো ড্রেস দেখাবো যেন আপনারা হ্যাঁ নিতে পারেন। ওকে, খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখাবো আজকে। তো আপনারা শুধু বারো পিস নিলেই পাইকারি পাবেন, যে যেভাবে নিতে চান ওইভাবে স্ক্রিনশট দিতে পারেন। প্রোডাক্টগুলোর যে সেটিং নিতে হবে তা না, আপনারা যদি চান সেটিং নিতে তাহলে কিন্তু দেখা যায় আপনাদের কিন্তু সেল করতে সুবিধা হবে, ঠিক আছে? তো কালার কম্বিনেশন যদি কাস্টমারকে দেখাতে পারেন তাহলে কিন্তু সেল করতে সুবিধা হবে। প্রত্যেকটার ওড়না সালোয়ার কিন্তু কাজ করা থাকবে। তো এগুলো পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আমি এখনো পর্যন্ত চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস দেখাচ্ছি, তারপরে আরেকটু দামি ড্রেস দেখাই দিব। এগুলো হচ্ছে দামি, এগুলো অন্য অন্য জায়গায় এক এক জায়গায় কিন্তু সতেরোশো আঠারোশো টাকায় পাইকারি করে, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারেন। চাইলে আপনারা ব্যাংকে অ্যাকাউন্টেও টাকা পা যেভাবে নিতে চান আপনারা কন্ডিশনে নিতে চান কন্ডিশনে নিতে পারবেন, অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে, কিংবা চলে আসবেন। চলে আসলে এই ধরনের অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে দেখা সম্ভব না, সবগুলো ড্রেস দেখে শুনে আপনারা নিতে পারবেন যার যত সম্ভব। বারো পিস থেকে ধরে এক একশো দুশো তিনশো চারশো এক হাজার পিস যারা পাইকারি করেন তারাও নক দিতে পারেন। আপনাদের কোনো ডিজাইন যদি লাগে যে বানাই দিতে হবে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখাই দিচ্ছি। ওড়না সেলোয়ার খুলে যদি দেখায় আরো অনেক সুন্দর লাগবে, কিন্তু ওড়না সেলোয়ার খুলে দেখাইলে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন থেকে দেখাইলে পরে অনেক লেট হয়ে যাবে। আর এই যে আমি দেখাই দিই, প্রত্যেকটা সালোয়ারের কিন্তু নিচের পোর্শনে কাজ থাকবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। সব মিলিয়ে আরও অনেক প্রোডাক্ট দেখাবো, আর একটু দামি প্রোডাক্টও দিব। তো এই এইসব প্রোডাক্ট যদি আপনারা মাত্র বারো পিস নেন তাহলেই কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন।
আমাদের এখানে আপনারা জানেন one piece, two piece, three piece বিভিন্ন ধরনের রেডিমেড আইটেম, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেই প্রোডাক্টগুলো আছে খুবই সুন্দর ফেন্সি, সালোয়ারটা, সালোয়ারটাতেও কাজ করা থাকবে, ওড়নাতে আরও ভীষণ একদম মাথা নষ্ট করা কাজ করা থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা, কারণ এগুলো কিন্তু আরও হ্যাভি করে এগুলা তৈরি করা। এটার কিন্তু হাতা মানে সব কিছুতে ইনার সেটিং এবং খুব ফুল গর্জেসের ভিতরে উনিশশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন বর্তমান প্রাইস মাত্র মাত্র কত দিতে পারি, সতেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমি একদম গর্জেস যে ব্রাইডাল কালেকশন আছে, এই গর্জেস এবং ব্যাক সাইডেও কিন্তু এই যে ইয়া করা থাকবে, কাজ করা থাকবে, খুব সুন্দর ব্রাইডাল গর্জেস যেই কাজের প্রোডাক্টগুলো আছে খুবই সুন্দর। এই যে দেখেন খুললেই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, কারণ দেখা যাচ্ছে সামনে যেহেতু পুজো, তাই সেই উপলক্ষে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখানো। কিন্তু এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকায়, একুশশো টাকায়, আমি পঞ্চাশ টাকাও বাদ দিয়ে দিলাম, একুশশো টাকায় পেয়ে যাচ্ছেন। কারণ এগুলো একটু দামি প্রোডাক্ট বরাবরই আপনারা জানেন, তো যার যেখানে যেরকম চলে তারা আপনারা সেই রকমই দিবেন। এগুলো কিন্তু আমি সেট ছাড়া সেল করতাম না, কিন্তু বর্তমানে আপনারা যদি চান যে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর গর্জেস কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু প্যানেল করা থাকবে, ওড়নাটা কিন্তু ফুল কাজ করা থাকবে। এগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ টাকার ড্রেস, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এই কালেকশনগুলো দেখা যায় বড় বড় মার্কেটে কিংবা লোকাল যে শহর ভিত্তিক, এলাকা ভিত্তিক শহর মফস্বল যেগুলো আছে ওখানেও দেখা যায় এগুলো যদি খুচরাও সেল করে চার থেকে পাঁচ হাজার টাকা সেল হয়। তো সে যেহেতু আমরা কমে দিচ্ছি আপনারাও কমে দিবেন, কিন্তু এর চেয়ে লস করা কারো পক্ষেই সম্ভব না। কারণ এজন্যই এটার মধ্যে বড় ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা প্রাইসে আমি একশো থেকে দেড়শো টাকা কমিয়ে দিচ্ছি, যেটা আমাদের কস্টিংয়েও পড়ে না। আরেকটা হচ্ছে যে ভেঙে দেওয়ার সুযোগ নিচ্ছি, আপনারা চাইলে বারো পিস, চাইলে ছয় পিসও নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।